সুভাষগ্রাম স্টেশনে রেল অবরোধ নিত্যযাত্রীদের। শিয়ালদা দক্ষিণ শাখার সুভাষগ্রাম স্টেশনে রেল অবরোধ নিত্যযাত্রীদের।
ডায়মন্ডটা বারুইপুরে এসে দাঁড়ায়। অনেক অনেক ট্রেন আছে, চাই লক্ষ্মী হোক ডায়মন্ড হোক, বারুইপুরে এসে দাঁড়ায়। বারুইপুরটা ওটা ডায়মন্ড ছেড়ে দিয়ে ওটা লক্ষ্মী হয়ে যায়। এবার সব বারুইপুরে উঠে যায়। এবার বারুইপুরের লোক, ডায়মন্ডের লোক, এক ট্রেনের লোক। এবার মল্লিকপাড়া সুভাষ গ্রামের লোক একদম উঠতে পারে না, এক বিন্দু উঠতে। আমরা যদি উঠি মানে মরণ, আমাদের যেন মনে হচ্ছে আমরা মরে যাব। আমরা কেন ওরা একটা ডাইরেক্ট কেন করে দেয় না? ওটা ডাইরেক্ট কেন করে না? আমরা বারুইপুর, আমাদের এই সুভাষ গ্রামের লোককে শুধু বারুইপুরের আশা করে, কিন্তু যেখানে আমরা বারুইপুরে উঠতে পারবো না সেখানে আমরা কিসে উঠবো? কিসে উঠবো সেটা বলুন, আমরা কিসে উঠবো? এটাই আমাদের দাবি যে ডায়মন্ডটা ডাইরেক্ট করবে আর বারুইপুর লোকাল রবিবারও দেবে। যেরকম প্রতিদিন গাড়ি চলে সেরকম প্রতিদিন চলবে। আর রবিবার যদি রবিবার যদি লোকাল বন্ধ থাকে তাহলে সব ট্রেন বন্ধ থাকবে, সব ট্রেন বন্ধ থাকবে। আমরা তো মানুষ, আমরা কেন গরু ছাগলের মতন যাব? লক্ষ্মীর মেয়েরা আমাদের মুখ মুখের ভাষা করে, সেফটি পিন দিয়ে আমাদের গায়ে গেঁথে দেয়, আমরা কি করব? পুলিশ বলছে, কিন্তু আমরা ওনাদের পুলিশের কথায় আমরা যাব না। রেল কর্তা আসুক, এসে এখানে বলুক, আমরা তার কথাই যাব, পুলিশের কথায় আমরা যাব না।
যাত্রীদের অভিযোগ, প্রতিদিন ট্রেন দেরিতে আসে, সেই কারণে স্টেশনে ভিড় থাকায় অনেকে ট্রেনে উঠতে পারেন না। ট্রেনের সংখ্যা বাড়ানোর আবেদন জানিয়েও কাজ হয়নি বলে অভিযোগ। প্রতিবাদে সকাল সাড়ে সাতটা থেকে সুভাষগ্রাম স্টেশনে রেল অবরোধ করেন যাত্রীরা।
পশ্চিমবাংলায় যে ট্রেন কর্তৃপক্ষ আছে তার কাছে আমাদের একটাই দাবি আছে যে ট্রেন টাইমে আসা দরকার। সকালে মিনিমাম তোমার হচ্ছে অফিসের লোক থাকে, আসার টাইমেও লোক থাকে, আর এমনি মজদুর সবাই কাজে যায়, সবাই পেট চালায়। তো সেক্ষেত্রে ট্রেনে বিশেষ করে মহিলাদের মহিলাদের বগি বাড়ানো দরকার, ট্রেন টাইমে আসা দরকার। আর কিছু কিছু স্টেশন আছে ট্রেনে অ্যানাউন্স হয় না, অ্যানাউন্স করার টাইমে ট্রেন ঢুকবে, অ্যানাউন্স হবে। ট্রেন কর্তৃপক্ষ আগে রেখেছে লোক, তার টাইমিং হিসাবে তো ওর একটা টাইম মেনটেন থাকা দরকার। ট্রেন টাইমে আসে না, অ্যানাউন্স হয় না। আর লেডিসদের বগি বাড়ানো তো হবে, বগি দুটো করে হবে না, কারণ যতটা ছেলেরাও যায় মেয়েরা সেই সংখ্যক কাজ করে। কারণ স্বাধীনতা মতো মেয়েদের দরকার বেশি বগি, ছেলেদের বগিতে উঠলে মেয়েদের বগি আছে, দুটো বগিতে কত মেয়ে যাবে? ছেলেদের বগিতে উঠতেই হবে, তাদের তো কোনো কাজ নেই। আমরা উঠতে পারি না, আমরা উঠতে পারি না, খারাপ খারাপ ভাষা শুনতে হয় যারা বসে আছে তাদের থেকে আমাদের খারাপ ভাষা শুনতে হয়। তাহলে আমরা তো দিনমজুর, আমরা কেটে খাবো, তাহলে আমাদের কেন হবে এরকম? টাইমে ট্রেন আসতে হবে, ট্রেন বাড়াতে হবে, লেডিস বগি বাড়াতে হবে, আমাদের এটাই মার্জি।
বারুইপুর, লক্ষ্মীকান্তপুর, নামখানা, ডায়মন্ড হারবার, কাকদ্বীপ লাইনে আটকে পড়েছে একাধিক ট্রেন। দুর্ভোগের শিকার অন্য যাত্রীরা।
রেলের জন্যই তো যন্ত্রণা হচ্ছে না, দিন আমাদের ওখানে কেন করে ওদের যানজট করবে, দেরি করবে, দেরি হবে।
ঠিক আছে, আমরা জানাতে চাই রেল মন্ত্রী কি বসে আছেন? রেল মন্ত্রী কি করছেন যে এত অ্যাক্সিডেন্ট হচ্ছে, এত রেল লাইনে প্রবলেম হচ্ছে, রেল মন্ত্রী কি দেখতে পাচ্ছেন না? কোনো রকমের স্টেপ নিচ্ছেন না কেন? উনি কি খাচ্ছেন? লিখিত তো লিখিত দেবো, কিন্তু আমাদের
প্রত্যেক দিন বারুইপুর ক্যান্সেল, বারুইপুর ক্যান্সেল, বারুইপুর দেরি করে, বারুইপুর ক্যান্সেল কেন? বারুইপুর ক্যান্সেল কেন? বারুইপুর ক্যান্সেল কেন? তাহলে সব ট্রেন বন্ধ থাকা উচিত। হ্যাঁ
মমতা দি আসলে আমরা সবকিছু ছেড়ে দেবো, আমরা কোনো কিছু রাখবো না। আমরা বারে বারে বলছি, রিকোয়েস্ট করছি, মমতা দিকে চাই, আমাদের চাই, আমাদের সেফটি চাই।
না,
রোজ দিন আমরা রেগুলার কাজের মানুষ, আমরা সেফটি চাই আমাদের।
তাহলে মমতা দি।
ঘটনাস্থলে জিআরপি এবং সোনারপুর থানার পুলিশ। নিউজ SamaBarta।